একটা মানুষের কয়টা ঘরের প্রয়োজন আপনারাই বলুন তো। এই যে দেখুন, ঘর দিতে দিতে বাড়ির ভিতরে আর কোনো জায়গা নেই। আব্বু যে কেন এই কাজটা করে বলতে বলতে এখন আর বলতেও ভালো লাগে না। ঠিক আছে, প্রয়োজন প্রয়োজন মতন দিলে তো কোনো কথাই ছিল না। নিজে চাকরি করে বলেই হয়তো যা ইচ্ছা তাই করতে পারে। ছেলের মুখের দিকে তাকিয়ে থাকতে হয় না যে ছেলে টাকা কখন দিবে, কখন আমি কি করব। নিজে যা ইচ্ছা তাই করে। আগেরবার তো দেখেছেন কি পরিস্থিতি ছিল আর এখন কি অবস্থা। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব মায়ের নতুন রান্নাঘরের নতুন চুলা, কি কাজ বাজ হলো। কাজ দেখে তো মিস্ত্রির হাসতে হাসতে অবাকই হয়ে যাবেন। প্রথমে তো খেয়ালই করিনি, পরবর্তীতে যখন খেয়াল করেছি তখন একে অন্যের উপরে হাসতে হাসতে গড়িয়ে পড়েছি। এই যে দেখুন পানির ট্যাপটা কিভাবে লাগিয়েছে, সিঙ্ক থেকে মিনিমাম 2 হাত উপরে বা তার থেকেও বেশি হবে। এটা কিন্তু আরও বেশি নিচে করে লাগালে অনেক বেশি সুন্দর হতো। আর লাগানোর পরে কেমন হয়েছে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। এবার হয়তো আপনাদের মনে এই প্রশ্নটাই ঘুরপাক খাচ্ছে যে লাগানোর সময় খেয়াল করেননি। একদমই ঠিক বলেছেন। তখন তো এই ঘরে রান্না করা হতো না, নতুন রান্নাঘর, ওরা কাজ করেছে মানে মিস্ত্রি কাজ করেছে ঘরের মধ্যে, সবাই তো বাহিরেই ছিল, বাহিরে কাজ বাজ নিয়ে ব্যস্ত। মিস্ত্রি যখন কাজ করেছে তখন একদমই খেয়াল করা হয়নি, কাজ করে চলে যাওয়ার পরে খেয়াল করা হয়েছে। তো কি আর করার, পরের দিন এটা দেখে তো আর তখনই মিস্ত্রিকে ডাকা যায় না। তো মিস্ত্রি আসতে আসতে হয়তো একটু লেট হতে পারে তখনকার এই ভিডিওটি করা। আর এরই মধ্যে কিন্তু মায়ের এই রান্নাঘরে সুন্দর যে চুলাটা বানিয়েছে রান্নার জন্য সেটাও মোটামুটি রেডি। আজ মা চুলাটা জাল করবে, মানে জ্বালাবে। নতুন চুলা জাল দেওয়ার আগে কিছু সময় পর্যন্ত গরম করে চুলাটা ভালো করে শুকিয়ে নিতে হয়। তাই মা এই যে এই হাঁড়িটার মধ্যে কিছুটা পানি দিয়ে ভালো করে চুলাটা গরম করবে। খালি হাঁড়ি দিলে তো পুড়ে যাবে, কিছুটা পানি থাকলে ভিতরে সেটা আর কিন্তু পোড়ার সম্ভাবনা থাকে না। চারিদিকে কালি পড়বে বলে মাটির প্রলেপ দেওয়া হয়েছে, খুব সহজেই পরিষ্কার করলে কালিটা উঠে যাবে। এরই মধ্যে কিন্তু আস্তে আস্তে জাল ধরিয়ে দিয়েছে, যাতে করে খুব সহজেই মায়ের চুলাটা আধা ঘন্টার মতন এরকম চললে শুকিয়ে যাবে। পরবর্তীতে কিন্তু রান্নার জন্য একেবারেই প্রস্তুত। আমি তো শুধু বারবার মিস্ত্রির কাজ দেখে হাসিই পাচ্ছিল যে তার কতটা আক্কেল জ্ঞান যে সে এভাবে কলটা লাগালো। আর একেবারেই কিন্তু নরম ছিল। মার বেশ লম্বা একটা সময় রান্নাঘর নিয়ে কিন্তু অনেকটা কষ্ট পোহাতে হয়েছে। যখন বাবু নিয়ে বাড়িতে আসি তখন বৃষ্টির মধ্যে রান্নাঘরটা পড়ে যায়, পরবর্তীতে সারাতে সারাতে কিন্তু লম্বা একটা সময় লেগে গিয়েছে। আর এখন তো মোটামুটি কমপ্লিট রান্নাঘর। আর মিস্ত্রিও কিন্তু এর মধ্যে চলে এসেছিল। আর এই যে ঠিক করে দেওয়ার পরে আবার আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, যদিও টিনের রান্নাঘর, তারপরেও দেখুন একটু বুদ্ধি করে যদি লাগাতো কতটা সুন্দর হয়েছে এখন লাগানো আগের তুলনায়। আর কলটাও কিন্তু অনেক মজবুত হয়েছে, শক্ত হয়েছে, পানিটাও খুব সুন্দরভাবে কলটা ছাড়া যাচ্ছে। তো মা তো রান্না করছিল, যার জন্য রান্নাঘর একটু এলোমেলো <laughs> অবস্থাতে আছে। আর আমার ভয়েস শুনে তো বুঝতেই পারছেন বাড়িতে এসে একটু ঠান্ডা ঠান্ডাও লেগেছে। মা শুধু বারবার বলতেছিল নতুন চুলা উদ্বোধন উপলক্ষে তোমরা কি খাবে সকালে। তো আমি বলেছি যা খুশি তাই, যেটা তুমি রান্না করো সেটাই খাওয়া হবে। সকাল সকাল দেখি মা চিতই পিঠা, ভাবি কয়েক রকমের ভর্তা করে একদম রেডি করে রেখেছে। আমি তো দেখে অনেক বেশি খুশি হয়েছি।
কেউ যদি বলে আমার সবথেকে প্রিয় খাবার কি, তার মধ্যে হচ্ছে চিতই পিঠা। সারা বছর আমাকে যেই পিঠাটা বানাতে দেখেন বাসায়, তার মধ্যে কিন্তু এই চিতই পিঠাটাই দেখেন সবথেকে বেশি, কারণ এটা আমি পছন্দ করি, আমার ছেলেটাও পছন্দ করে। তবে বাড়িতে এসে দেখছি আমার ছেলেটা কিন্তু ভিজা দুধ চিতই পিঠা অনেক বেশি পছন্দ করে, মা তো প্রায়ই বানিয়ে দেয়। আমি কিন্তু সবসময় থাকি না বলে ভিডিও করা হয় না, তার মানে এই না পিঠা খাওয়া বন্ধ হয়ে আছে। পিঠা খাওয়া কিন্তু তার গতিতে চলছেই, সে মাশাল্লাহ অনেক বেশি পিঠা পছন্দ করে। এখানে ছিল ধনিয়া পাতা ভর্তা আর শুটকি মাছ ভর্তা, এগুলো দিয়ে পিঠা খেতে বেশ ভালোই লাগে। মা বলছিল কেমন যেন থালাটা খালি খালি মনে হচ্ছে, তাই কিছু পিঠা মা এখানে রেখেছে যে রাখলে কিন্তু বেশ ভালোই লাগছে। সত্যি মায়ের আইডিয়াটা কিন্তু মন্দ না। আমার মতন কে কে এরকম ভোরবেলা চিতই পিঠা দিয়ে ভর্তা দিয়ে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। পছন্দ তো অনেকেই করেন, সেটা নিয়ে আর কোনো কথা নেই। এবার মনে হবে যে আমি কেন একা একা খাচ্ছি, আমি কিন্তু একা একা খাচ্ছি না, আমার পাশে বসে আমার ভাবিও খাচ্ছে, সেটা আপনাদের সঙ্গে দেখাচ্ছি না এই আর কি। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। পরবর্তী নতুন ভিডিওতে কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।